সংবর্ধনা ও শুভেচ্ছায় সিক্ত হলেন গাইবান্ধার freelancer Shahadat Hossain Shahid. Youth volunteer award 2025 অর্জন করায় তাকে ফুলেল শুভেচ্ছা ও সংবর্ধনা জানায় স্থানীয় ফ্রিল্যান্সাররা। পৌর পার্কের শহীদ মিনারে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেয় ৫ শতাধিক তরুণ তরুণী। এর আগে একটি আনন্দ র্যালি শহর প্রদক্ষিণ করে। দেশ IT সেন্টারের এই প্রধান নির্বাহী সম্মানে আয়োজনে ছিল উৎসব মুখর পরিবেশ। মোহাম্মদ জাহিদ হোসেন চিমু রিপোর্ট। গাইবান্ধা পৌর শহরের পরিচিত মুখ ফ্রিল্যান্সার ও দেশ IT সেন্টারের প্রধান নির্বাহী শাহাদাৎ হোসেন শহীদকে গাইবান্ধা ফ্রিল্যান্সার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংবর্ধনা ও ফুলের শুভেচ্ছা দেওয়া হয়েছে। ইয়্যুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড 2025 অর্জনের গৌরবময় মুহূর্ত উদযাপন করতে বুধবার দুপুরে পৌর পার্কে শহীদ মিনারে জমে ওঠে ফ্রিল্যান্সারদের মিলন মেলা। ফ্রিল্যান্সার সালমানের সঞ্চালনায় আয়োজনে উপস্থিত ছিলেন সৌরভ, উর্মি, সোয়াদ সহ প্রায় ৫ শতাধিক তরুণ তরুণী। সংবর্ধনার আগে এক বর্ণাঢ্য আনন্দ র্যালি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। এই আয়োজনে গাইবান্ধার তরুণ সমাজের ফ্রিল্যান্সিং সফলতায় নতুন অনুপ্রেরণা যোগাবে বলে মনে করছেন আয়োজকরা।